মেরুদণ্ডকে সুস্থ, নমনীয় এবং শক্তিশালী রাখতে আমরা একটি ব্যায়াম শিখছি। প্রথম কাজ, দুই পা দুই পায়ের মাঝখানে সমান দূরত্ব রেখে সোজা হয়ে দাঁড়াবো। দুই হাত সোজা উপরে উঠাবো, পাশাপাশি রাখবো। বাইসেপ কানের সাথে লাগানো থাকবে। এখান থেকে পিছনের দিকে বাঁকা হব এবং পিছনের দিকে বাঁকা হয়ে আমরা যতটা সময় পাঁচ দশ সেকেন্ড অবস্থান করব। এরপরে একটু দম নিয়ে নিব এবং এই ব্যায়ামটি করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, হাঁটু ভাঁজ হওয়া যাবে না এবং পিছনের দিকে বাঁকা হওয়ার পরে দম স্বাভাবিক রাখার চেষ্টা করব। পিছনের দিকে বাঁকা হওয়ার সময় খুব বেশি প্রেসার দেওয়া যাবে না, যতটুকু স্বাভাবিকভাবে করতে পারি ততটুকু করব। আস্তে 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 আমরা ইমপ্রুভ করতে পারবো।